আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা সমাজ কর্মীতে সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মী ইউনিয়নে যারা আবেদন করেছেন কিন্তু টাকা পেমেন্ট করতে পারছেন না, তাদের জন্য ভিডিওটি। তো অনেকে আবেদন করছেন, টাকা পেমেন্ট করতে গেলে দেখালে আসছে the registration time of DSS requirement exam has been expired. আসলে কীভাবে করলে এই টাকাটা পেমেন্ট করতে পারেন, কেন সমস্যা হচ্ছে, এই বিষয়টা মূলত আজকের আলোচনা। তো চলুন আমরা একটু ইসে যাওয়ার নোটিশ বোর্ডটা দেখার চেষ্টা করি। সেটা হচ্ছে, তো দেখতে পাচ্ছি যে এখানে 209 জন লোক নিয়োগ দিবে সমাজকর্মী ইউনিয়নে। আচ্ছা, তো এইখানে আমরা দেখি নোটিশটা একটু দেখি কবে থেকে আবেদন শুরু হয়েছে, 12 তারিখ 10টা থেকে। এবং যারা ফার্স্ট টাইম আবেদন করছে তাদের টাকা পেমেন্ট করতে সমস্যা হচ্ছে। তবে আপনারা এখন চেষ্টা করে দেখতে পারেন যে এই সমস্যা কিন্তু কেটে গেছে। আপনারা কিন্তু এখন সঠিক নিয়মে টাকা পেমেন্টের আবেদন করলে টাকা পেমেন্ট করতে পারবেন। তো 12 তারিখের পর 72 ঘন্টা কেটে গেলে যাদের সমস্যা কেটে যাবে। অলরেডি সমস্যা কেটে গেছে অনেকেরই, কিন্তু এই মুহূর্তে টাকা পেমেন্ট করা যাচ্ছে। আপনারা যারা যারা টাকা পেমেন্ট করতে পারেন কোনো সমস্যা নেই। এরপর যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানান, নিশ্চয়ই আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।